আশুলিয়ায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ।
আমাদের নেতা নিজ হাতে দিচ্ছে, আপনারা টেনশন।
আশুলিয়া থানা কৃষক দলের উদ্যোগে গাজিরচট আকবর মণ্ডল উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। এই মানবতার সেবায় সাড়া দিয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি ও ঢাকা উনিশ আসন সাভার আশুলিয়া সাবেক এমপি দেওয়ান সালাউদ্দিন বাবু।
কাশেম মুন্সিকে অসংখ্য ধন্যবাদ।
আমরা যারা রাজনীতি করি, আমাদের দায়িত্ব হলো যেন জনগণের ভোটে নির্বাচিত হয়ে অসহায় মানুষের পাশেও দাঁড়ানো। তাদের একটা অসুবিধা হলে আমি অনেক ভালো আছি, তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে দলীয়ভাবে কিছু করতে পারছি না, এরকম জনপ্রতিনিধির প্রয়োজন নাই।
শীতের প্রকোপে কাতর মানুষের পাশে দাঁড়িয়ে কম্বল বিতরণের এই অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। আয়োজিত শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সাবেক জেলা ছাত্রদল নেতা আবুল হোসেন মুন্সি, থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম সহ আরও অনেকে। আশুলিয়া থানা কৃষক দলের নেতাকর্মীরা এই অনুষ্ঠানকে সফল করতে সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করেছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে দেওয়ান সালাউদ্দিন বাবু বলেন, শীতের এই কঠিন সময়ে কম্বল বিতরণের মতো মানবতার কাজ করা সকলের জন্য অনুপ্রেরণা। আমি আশুলিয়া থানা কৃষক দলের এই উদ্যোগকে অভিনন্দন জানাই। তিনি আরও বলেন, আমাদের সমাজে এখনও অনেক মানুষ আছে যারা শীতের কষ্ট ভোগ করছে। আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে।
আপনাদের বেঁচে থাকা, আপনাদের আরাম, সুখ, আনন্দ, বিনোদন সবকিছুর ভাগিদার যখন একজন নেতা হতে পারে তখন সে সত্যিকারের নেতা। আমাদের নামে একটা বদনাম আছে, আমরা সুন্দর সুন্দর কথা বলি, সুন্দর সুন্দর কাজ করি না। আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাটে, মসজিদ মাদ্রাসার পাশাপাশি দুস্থ মানুষের কল্যাণও যেন আমরা কিছু কিছু কাজ করি। এখন শীতের সময় অনেকে বলেছে আরো আগে এই শীত বস্ত্র দিলে ভালো হতো, সেজন্য আমরা দুঃখিত, কেন আমরা নানা রকম কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। এখন থেকে অলরেডি আমরা দু একটি জায়গায় প্রোগ্রাম করেছি। আমাদের এই বছর ঢাকা উনিশ আসনে চার থেকে পাঁচ হাজার কম্বল আমরা বিভিন্ন এলাকায় দিব। আজকে গাজিরচট একটা বড় এলাকা, এখানে দুই এক হাজার দিতে পারলে ভালো হতো, কিন্তু আমরা এটা পারলাম না বলে দুঃখিত। আজকে এখানে আমাদের স্লিপ দেওয়া আছে, যারা স্লিপ নিয়ে আসছেন তাদেরকে আমরা এখানে কম্বল দিব। আপনারা ধৈর্য ধরেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে এই শীতবস্ত্র বিতরণের কর্মসূচি চলছে। আমরা যারা।
অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য বক্তারাও আশুলিয়া থানা কৃষক দলের এই উদ্যোগকে প্রশংসা করেছেন। তারা বলেছেন, কৃষক দলের এই উদ্যোগ সত্যিই প্রশংসার দাবিদার। তারা মানবতার সেবায় নিজেদেরকে উৎসর্গ করেছেন। কম্বল পেয়ে শীতার্তরা আনন্দে আত্মহারা হয়ে পড়েন। তারা আশুলিয়া থানা কৃষক দলের নেতাকর্মীদের ধন্যবাদ জানান। এই অনুষ্ঠানটি প্রমাণ করে যে আশুলিয়া থানা কৃষক দল সামাজিক দায়িত্ববোধে বিশ্বাসী। তারা শুধু রাজনীতিই করেন না, মানবতার সেবায়ও সামনে থেকে কাজ করেন। আশুলিয়া থানা কৃষক দলের এই উদ্যোগ সকলের জন্য অনুপ্রেরণা। আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং দুস্থ মানুষের পাশে দাঁড়াতে হবে।